আচ্ছা আচ্ছা ছাব্বিশতম দেলা অধিংস প্রদান অনুষ্ঠান এটা অনুষ্ঠিত অমেজার বা সমাপ্তির পথে মই যদিও কলকাতা আগম তারপরেও প্রযুক্তি মাধ্যমে তোমার লাকবার শুরু হই মইনানা হারণায় এই নোবাইল আন্তরিকতার মাধ্যমে তোমার সময় আগম তুমি যে লোক উদ্দেশনী যে আমারি গড়র যার যে মানস যার যে আগ্রহ উদ্দীপনা নিনে নিজে হামগড় সেভাবে অল লাভ ভরা এই হামনাগুড়ি এই হামনাগরম দিন এখন সোধা হবার আগে দিই প্রথমতরে মাদাত স্থাপন ঘুরি শ্রদ্ধীয় ওর আগে তারপরে বিকু সংঘসহ জায়গায় বৃন্দগুণ যে যারা যারা সমাবেত ইক পুনরে বুদ্ধ জ্ঞান তোমার বর্ষিত হোক এবং বুদ্ধের প্রভাব প্রতিষ্ঠিত হোক ধর্মজ্ঞান হোক এবং তুমি ব্যক্তি এতে পারো লোক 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 পরম শান্তির সাক্ষাৎ প যেমন পদে লোকেও অমৃতদিকে যেভার হয় হামনাগুড়ি সহবতে জানো চৌহদিন যুব দান মহান পবিত্র একান দান কার্য দান তলত এমন একান পবিত্র কর্ম আদর্শ যার যে আশ্রয়ে আমাদের যে নির্বাণ ডাইরেক্ট সাক্ষাত বাড়িলেও ইনডাইরেক্টলি নির্বাণের পাশাপাশি যাওয়া যায় যেমন দান অন্যান্য ক্ষেত্রে যে দান দেওয়া হয় দান বুঝায় আর হনক্ষ দানায় দান কিন্তু হদিন বর্ধান বা বুদ্ধ ধর্ম দানি সে পর্যায়ে পড়ে যে আন্তরিক শ্রদ্ধা বস্তু এবং চেতনার মধ্য দিন যে দান করা হয় সে নয় দিয়ে জন্ম নিত্য সঙ্গী সেই শুভ ফলান বগরীবাল্লায় তারপরে তার নির্বাণ হেতু পর্যন্ত লাভ করা যায় সেই কারণে মধ্যে যেমন অতালিনি গ্রন্থে লেগা আগে দান উপনিশায়ও দান উপনিশয় ব্যতাবর্তী চক্রাগামি অনাগামী পর্যন্ত লাভ ঘুরে পেলায় সে দান করে বিশেষ আলহার তাহলে কেন দান করে লোভে লোভে মাঝে ইয়া দানে মাঝে লোভ কয়প্রাপ্ত হয় যত মানে দান করন তত তারা লোভ কমে যায় অলোভে দানের হেতু অলোভ সিয়ানে দানের হেতু অলবি তা দান করতে বাধ্য যারা লোভি লাখ কোটি বিলিয়ন এর মালিক হলেও দান করি নন শীতপুরে মাৎস্য কারণে কেহ দান দিতে নারে পরহিত সম্বাদনে সদা বাধা করে তারা পরিতারণ দান অত্যন্ত বড় মহৎ মন যাদের শ্রেষ্ঠ মন থেব ডাঙর মন থেব যার মন ডাঙর হব সে ব্যক্তি হুলিও নবারে তার মন প্রাণ সেখানে প্রমাণ পাওয়া যায় তুমি যে ডান ঘরটি তুমিজন ঘর তুমি মহাসত্ব অগৌ গো তুমি গ্রেটম্যানৌ গ তুমি সিহ গ্রেট বিং এই গ্রেট বিং যারা তারাই সে মহৎ মহা উৎসাহের সহিত উদযাপন কারণ অনিত্য জীবন এটাই শ্রেষ্ঠ যা অধিকৃত সম্ভব একাংশ দানগুড়ি নিজের উপরে কল্যাণের জন্য যে উৎসর্গ করা হয় সেটাই মহৎ কাজ এই কাজে নিজেরও সুখ হয় অপরেরও সুখ দান করা হয় তাই সেই সেই জন্য দান বিশাল একান শক্তি লাই তা গড়ে উঠে দান দান তার এই দান শক্তি খারর প্রতিহত করা সম্ভব নয় দানা বালাং বুদ্ধ দান দানা বলি আনন্দ হচ্ছে দশটা বলের মধ্যে প্রথম বল নামই ধানা বলাং তা পরাপর অপরাপর আর নগান বল যোগ দিলে দচ্চান বল হয় বুদ্ধের বল যাওক হোক মহি সংক্ষিপ্ত সদা হবার জেনে যাই কয়েক উল্লেখযোগ্য সদালতে হি বুদ্ধিজম যদি আমি ইয়া দেশনা করি দে হয় বা আলোচনা করি দেওয়া বা দেশনা করি দে হয় তাহলে আমার বোঝা পুড়ি অন সমানে আমার যে অবশক্তি ধ্বংস হয় লোভ একান অবশক্তি অবশক্তি একান অবশক্তি অজ্ঞান একণ ভিতরিত অবশক্তি সে অবশক্তির কারণে আমাদের দুনিয়াত নিজের শান্তি নেই অপরের শান্তি নেই যে যা পৃথিবী দেখা যায় কুকর্ম সব নয় লোভ সম্পর্কিত নয় হিংসা সম্পর্কিত নয় মিত্র সম্পর্কিত চিত্তু নয় নিজের পরের বেজাল দোকানের সৃষ্টি হয় সেই জন্য তুমি দান কর তুমি হারের বেজাল নগর কোনো দুঃখ সৃষ্টি হওয়ার নেই নিজের পরের সকালের কামনা নেই যে সমান করার এটা অত্যন্ত মহৎ কাম কামাই অল্প ধানের হতু অদীলের শিল যারা পালন করন তারাই দুনিয়া গান সেবা করণ সমস্ত প্রাণীকে তারা উপহার দান করন ই উপহার মৈত্রী উপহার তারা কষ্ট হারণ নেই আজ বিশাল দান মানে মৈত্রী দান তারপরে সাধনা যারা জ্ঞান সমাধি করণ তারা আলাদে অজ্ঞান বিরোধী সাময়িকরণ সেখানে অজ্ঞান নাই তারা সম্যক দৃষ্টি প্রজ্ঞা এই প্রজ্ঞা আলো লো আলোকিত ওই বাড়িলেই আজল পত্তা শুকা যায় এই জন্য যারা ভাবনা হেতু চিত্ত সংযম মানে মনোযোগ চিত্ত সংযম সৎ কাজে তারা হয়তো ভাবনা সেই ভাবনা যারা আর তারা লোকের মোহবিরোধী মোহ কিন্তু সেই দৃষ্টি সম্য দৃষ্টিপুরায়ণারেখা আছে দুর্বল মোহামিত্য দুর্বল তাই সেই জন্য সমৃত্তি খা খাসে বৃত্তৃত্তি পরাজিত হয় তারপরে যে শিল পালনের খাসে শিলের খাসে মৈত্রীর খাসে যে সমস্ত হিংসা বিদ্বেষ পরাজিত হয় তারপরে দানের খাসে লোভ পরাজিত হয় এই তিনটা মহান শত্রু পরাজিত করলে তাহলে মানুষের জীবনত তারা অগ্রগতি লাভ করান তারা নির্বাহ সুযোগ পান সেই জন্য যে লোক হি করে মাংসরে জন্ম মৃত্যু বৃদ্ধি করে দেয় এবং দেশে কি করে জন্ম অভায়িক জন্ম জরা মৃত্যু বৃদ্ধি করে দেয় করে ওল গড়াই ওল গুড়ে গুড়ি পথ আরে দে আজই সদিক পথ চোখ নপানা কারণে চক্র ঘূর্ণমান অবস্থায় এই যে মানে বিশ্ব ব্রহ্মাণ্ডত উচ্চ নানা জন্ম ধারণ ঘুরি ঘুরি জন্ম মৃত্যু জন্ম মৃত্যু এই কেয়রি দোকানে বগরির অবত্রান করি তা তাই সেই জন্য এই যে মানে তিনটা অকুশল জানানো উচিত তিনটা তিনটা মানে অকুশলের যে বৃত্তি অকুশলের বৃত্তি লোক হিংসা অকানতা আর কুশলের হল যে অলোক অহিংসা জ্ঞান বা প্রজ্ঞা বা সম্ভব দৃষ্টি এই সম্ভব দৃষ্টি বৃত্তি করে দ্বারা তার লোপাণ বাড়ি নে হিংসা বাড়ি নোবারে চিত্রে বুদ্ধ ধর্ম শিক্ষা দান করে না লোবরে বিদোহিত করে না শিল্পনা হিংসারা বিদোড়িত করে না ভাওনা করে না এই তিনটা অবশক্তি যখন বিদোড়িত হয় তখন তার নিজের এবং জন্ম জন্মান্তরে হিতসুখের কারণ হয় নির্বাণ যাওয়ার হেতু সত্যিকার তার মোটামুটি সঠিকভাবে নিৰ্বাঞ্জীৱালৈ তাৰ নিৰ্ধাৰিত সেই সমস্ত দিন গোলো তাৰগৈ মানে খবে নিৰ্বাণ যাবেই কিয় যদি অনু সেইটো অনেক হৈ পাৰে এথ জন্মে পৰে তেওঁ নিৰ্বা যাব তুই তই চেহেতু মই দায়িত্ব লৈ লৈ অনেক শিকি তাৰে নিৰ্ধাৰণ কৰি দিয়ে অৱধাৰিত তাৰিত ঠিক কৰি দিয়ে সিদ্ধে তুমি যে দান্দৰ বাদে সামগুৰি আম গড়ের প্রত্যেক বজরে বাজে বা আগো পালা হোদা যে হত মানুষ এই তৎক্ষণাৎ মরি গেলে তারার সামনে দি সুযোগ নবান হচ্ছে যাওক এতক্ষণ তুমি যে বাজি আগ এত বাজার কোনো সংযোগ গুরুণে আগ নিজেরা তুমি যে ভাবে বৌদ্ধ ধর্মের সঙ্গের প্রতি নমিত করি রাখিও তেন তুমি মানে দুর্লভ মানে করর সাত করার যাব। যারা এর বিরোধী ধান বিচ্ছাই চিল বিচ্ছাই ভাবনা বিচ্ছাই সে ব্যক্তিগণ মানার জন্ম লাভ করি কোনো লাভ নেই আজই হতে সেই মানার জন্ম গান ধীর্যকামী নরকামী অসুর হতে বাধ্য হয় সেই জন্য এটি দরি যাকে শিলপালা মা যাকে মাঝে দুর্বলতা থায় শিলপালানো হারণ অর্থাৎ সেই সম্মুখ দৃষ্টি সচেতন অভাব কারণ বুঝুন কেন শিলপালানা নিজের সুরক্ষা কারণে শিলপালানা নিজেরা পার্বত্য রক্ষার কারণে শিল্পানা বুঝায় আগামী জন্মে উন্নত করতে সঙ্গীত তো আর আলাদা কি তুমি যদি জন্ম জন্মান্তরে ধনী রাজ জন্ম হয় সুখের সমৃদ্ধি মানে পূর্ণাঙ্গ একান মান হতে পারতে সদা হয় আর সুখের সমৃদ্ধি লাইভ প্রাণ পরিপূর্ণ বকরি বার্তে তাহলে তুমি অনদিন প্রাণ করিবে জন্ম জন্মান্তরে যদি তুমি যেমন ধনে মানে তোমার অভাব নেই সম্পত্তির মালিক হারে বাড়তে হয় কখনো সম্পত্তি নষ্ট হয়ে নদিবে ধারে বাড়ে না হেবা চুরি নগরিবে তারপরে তুমি যদি পারিবারিক সুখে সুখে বাত সদয়। যেমন হিয়া ভদ্র সমাজ তেমন কুলিন সমাজ সদয় যেমন সুখে নিদ্রা সুখে সুখে গমন সুখে স্বয়ন স্বপ্ন সেবার সদায় সগৌরবে পরিবারের মধ্যে একজন তুমি সুখী মানুষ মানুষ চালে চলে কখনো বেবি শারীর অবা করবেন হবা তা আরো অলতায় কি তুমি যদি বাক্য শুদ্ধ এবং যা কদায় সদায় তোমার আগামী আশা পড়াশোনা কদার মধ্যে দিনেরই পরিপূর্ণতা এবারতে সদায় সমস্ত বাক্যরে তুমি সামর লাগবার সদে হয় যোধা মানে বাক্য মতে তুমি মানুষের উপকার সব গুরুবেতে সদে হয় নিজের লক্ষ্য উদ্দেশ্য পরিপূর্ণ গুরুবের সদয় হয় তাহলে মিজে দান হবা যে সমস্ত মানুষের মিজদা হয়নে থক ঠক পাজি পড়া ডরা বংশী অধিয়া নিরাশ নগরিবে তাহলে তুমি তোমার সদামতেই তোমার লোক উদ্দেশ্য পরিপূর্ণ হব এবং চিন্তা চেতনা আর সবলতা লাভ করি পারবে জন্ম জন্মান্তরে তারপরে তুমি যদি ব্রেণী মেধাবী শিলবান মেধাবী জ্ঞানী বুদ্ধিমান পণ্ডিত পন্ডিত অবাধ্যে সদয় জ্ঞান তুমি ইয়া উন্নত জ্ঞানে উন্নত হওয়ার সদয় বুদ্ধ জ্ঞান সদয় রাজ্য সৈত্য জ্ঞান তারপরে জ্ঞান সপ্তাহ তিনশো প্রতিপক্ষ ধর্ম জ্ঞান যদি লাভগৃহের সদয় মার্গফল ফল জ্ঞান মার্গ জ্ঞান সদয় তাহলে নেশানো হেবা নেশা হা মানুষ লাভ নকরণ ফল জ্ঞান লাভ নগরণ তারা বুদ্ধিসম্বা জ্ঞান লাভ নগরণ বুদ্ধ জ্ঞান নভান তারা পত্যকা বুদ্ধ জ্ঞান নভান সম্যক সমুদ্ধি সম্বোধী জ্ঞান বোধি জ্ঞান বুদ্ধিসম্বদা জ্ঞান তারা ত্রিবিদ্যা জ্ঞান জ্ঞান ত্রিবিদ্যা জ্ঞান এবং অরহত্ব জ্ঞান তারপরে অনাগামী জ্ঞান সভাবতী জ্ঞান লাভ করি পে সাৱধান নেচাবান যাৰা কাৰণ তেনেহলে জ্ঞান বিৰোধী যাৰা জ্ঞান বিৰোধী সামৰণ জন্ম জন্ম জ্ঞানৰ বক্তব্য জ্ঞানে গৰিবেশ গৰিবাক সেই ব্যক্তিৰ মুক্তিবৰ্ নাই পে সাৱধান তালৈ সংগীত সদায় চিয়া নাই মানে তুমি এই যাৰা এই কলাণী বকৰিবেশী মেঞ্চ যি যি ক'লোঁ সেই কলাণী বকৰিবৰটো যাদা হয় তেল তুমি শ্বিলবানীতে বা মানৱ জীৱন পরিপূর্ণতায় স্বার্থ গুরুত্বের ছেলে মারেন অত্যন্ত এই শিল্ড দরকার কারণ শিল্ড আর উপর নির্ভর করে সমাধি স্কন্ধ সমাধি স্কন্ধর উপরে নির্ভর করে প্রজ্ঞা স্কন্ধ যার শিল নাই সমাধি হবে না আর যার সমাধি নাই প্রজ্ঞা হবে না তাই একের উপর নির্ভরশীলগুলি যে প্রথম আদিতে কল্যাণ মানে মাঝে যদি সন্দেহ তোমার ধর্মের প্ৰথম মংগলজনক কান কি শিল্পনা নাই মংগলজনক তাৰপৰা তৃতীয় মংগল সি বল গ'লে ত'লে চিত্ৰ সংযমৰ নাই তৃতীয় মংগল তৃতীয় মংগল কি বল গ'লে ফললাভ কি ফলালপ মাৰ্গ ফল জামেক হৈ বুদ্ধ জ্ঞানে ধৰ্ম চৰ্চাৰ ফল স্বৰূপ আৰু সদায় শ্ৰাৱণ্য ফল সেই শ্ৰাৱণ্য ফল মানে কি সদাপ্তী সৎ কথা আমি অনামী অত্য জ্ঞান মার্গ স্তফল হস্ত জ্ঞান বুঝায় সেই ফল ঘুরিবাস তাহলে বুদ্ধের সদা মেনে চল অত্যন্ত জরুরি এই সে আসি মানব জীবন স্বার্থগুড়ি বিভিন্ন জাত পরিভ্রমণ গরম বই এই এই সত্য থেকে বঞ্চিত অসংখ্য মানুষ মালা আত্মিক বুদ্ধি চিনেই হচ্ছে সে সদা শুনি পড় এবং সর্চা করিব তো তোমার সুযোগ দিয়ে লাখি মনে গরম বুঝে সে কারণে এই যে সিহাগ করে সাত কারণে করবি বুদ্ধবাণী মেনে চলি যা যা নোলা বুদ্ধবাণী দুট বাজি থাকি হানি মনে রাখবা সেভাবে চারিউায় এক জিপ চারি উভায় জীবা তারা খানি আনি মতন রকানেই বুদ্ধবাণী নশুন বুদ্ধবাণী হল দেখি জীবন জীবন কল্যাণের বাণী নিজের কল্যাণের বাণী পরের কল্যাণের বাণী জন্ম যে কল্যাণের বাণী আর এ বিশ্ব ব্রহ্মাণ্ডের কল্যাণের বাণী বাণী ধরাতে ভাগে দুনিয়াত বাজে হানি হানি সাবধান বুদ্ধের পক্ষাতে নেই জীবন অতিবাহিত কর খনিক দুঃখজনক মানব জন্ম এছাড়া হন। আর সদা নয় রাজা ধনী মানি অনেক পৃথিবীত ধর্ম বুদ্ধিজম ছাড়া কোনো মুক্তিগত নেই শান্তিও নেই ধনে শান্তি হয় সাময়িক শান্তি কিন্তু গ্রান্তি নাই হয়তো নিজরে নিজরে মৃত্যু করে দেয় নিজেরগত না যায় দ্বন্দ্ব মানা হারাব নেই আবেদি যান পথ দেখা যায় তাই সেই সেই জন্য ধর্ম কিন্তু মাজরা উজ দেয় ধর্ম কি শিল বেলাতে যেন ধৰ্মা দল দল চিন্তা কৰাৰ ধৰ্ম হয়ান বোলে ইছলাম বোলে হিন্দু ধৰ্ম বোলে ধৰ্মৰে বুদ্ধ নাই যে সত্যিকাৰ নেচাৰ সত্যিকাৰ নেচাৰ কি যে ভাপে চিন শূন্য কেন এব তুমি নিজে সংযম ৰাগ নিজৰ খায় দমন কর বাক্য দমন কর চিত্তকে দমন কর হৃদ দমন করে নাই ধর্ম যে ব্যক্তি খিয়ে দিতে কিনেন সুহাম করে নয় প্রাণী হত্যা চুরি বেবিচারি করে নয় যে মদি নিজে সদা এবং গাতে গাতে সদা খরগজ কদায় খরগজ কদা আর কি বারা বাচ্চা সদা কিছুম বাক্য সদা হয়ে নয় এবং সম্রলাভ আজি বাজি সদা নহয় তার ধর্ম যে ব্যক্তিব অলোক অহিংসা সম্যক দৃষ্টি অবত্রান করে তার হয়তো ধর্ম এই ত্রিবিধ ধর্ম জীবনের মধ্যে যারা প্রতিষ্ঠা পরি ভারণ। তারাই সুখী তারাই জন্ম মানব জন্ম সাতকারী তারাই মানে নির্বাণকামী যে শক্তি সেইটু লাভ করে নেই পাওয়া যায় তারপরে এই সৎ বুদ্ধিজম সদা ইয়া সংগ্ৰে বুজি ল'বা সিহঁতে সিহঁতে তাৰতে মোৰ সবচে প্ৰাৰ্থনা কৰি যাব যিদু যিদুচাত মানে ঘৰত তাং বা বাৰে যাং মই সব সময়ে প্ৰত্যেক বজাৰৰ কাণ পৰ্ব গতাই মানে অধিষ্ঠান ঘূৰি যোৱাতে সেয়ে হৈছে সিহঁতে প্ৰথম বিক্ৰু শ্ৰমণৰ অধিষ্ঠান ঘূৰি দানা প্ৰথম মই অধিষ্ঠান ব্যক্তিগত অধিষ্ঠান বিক্ৰু শ্ৰমণৰ কল্যাণৰ অধিষ্ঠান তাৰপৰা গায়ক দায়িকা জানা নিগতম দানা ৰেগুলাৰ মনত দাগান বান্দাৰে আমি সহযোগিতা কৰিব নান জন্মৰ দিন এদি পাৰ পুণ্য লবং তাৰা চে ভাই তাৰাৰে তাৰেং তাৰ চৰ নম্বৰত তহল চাকমা পিহলৰ ৰাগাং চে পৰ্বত বিশ্ব ব্ৰহ্মাণ্ড চল কাণী নৰে পৰিত্ৰাণ কৰি দিওঁ নলদে মহাম নিজস্ব হাম আই যে সৰ্বাধ বৰ সদা নহয় চিনি মা ব্যক্তি সদাহাম গুৰি চাঙৰ তুমি আছে নোৱাৰে বা কিন মন্দিৰ নথেবা ডাঙৰ মন্দিৰবা নিরাশ নব মানুষের যা চায় তা ঘুরি বাড়ে মানিকা কিন্তু সেই পরিকল্পনা আত্মহিত সেই পরিকল্পনা কিন্তু ক্ষত্রিমালে নহব আর সুন্দী ইত্যাদি বললে নহব অন্যায় অত্যাচার মিথ্যা তালে ঠেলে ঠেলে নহব সঠিক পরিকল্পনা বিবাদের ফোর্সফুল সে অপূর্ণ নতায় মহাবিশ্বতে সহায়ক করে মহাবিশ্ব সাহায্য করে তারপরে ঐক্য দেবা সাংমা ফিবল যত কমদিন ঐক্য নন সাংমা ফিবল যে যে লোককে দোল হামরুবের সাই তার ঐক্য শক্তি হার ঐক্য শক্তি ব্যতীত মনে মনে করিবে শূন্য হাত শূন্য হাত শূন্য হাত তারা ঐক্য শক্তি মানে দ্বারা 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 ঐক্য শক্তি দ্বারা পছন্দ করিবে চান শুধু মর বাণী নয় বুদ্ধের বাণী শাস্ত্র বাণী বুদ্ধ হয়ে মানে শুভ সংগাচা সামগ্রী শুভ সংগাচা ব্যাক্য মানে তুমি সমগ্র গলে মানে শ্যামাক সুগো যদি ভাবনা করে দেওয়া এক সময় সুখি হবা যদি হাম্বরে দেওয়ায় ওদা সদে হয় এক সময় উদো এক কদা উধ এক কদাই বুঝিলে তাহলে অবশ্যই তোমার হিদে যে মানে সুখ এম ইম বুদ্ধবাণী তাই যতক্ষণে মানি নদক্ষণ মরিব এক নয় এতে মরিব নয় উতে মরিব নয় এতে সতী নয় উতে সতী হব এই অর্থনৈতিক পরিহানি জীবন পরিহানি দিয়ে।

তোমাৰ সেইবোৰ আনি মনত আনা দৰকাৰ যদি বনমান দেৱানি নন্দে আনি যদি চুনি দাঁত উলি লোন মাহৰ মনে লাগে বা কিন্তু বুল আনি লৈ এতিয়া সঘন হৈছে গন্তব্য ফচিব ৰং ৱে ফুলন হয় ৰং ৰং ৱে ত্যাগ কৰি পথ জানি লঠিক পথ জানি ললে সত্য গন্তব্য লুমিবা গৈ সবলতা অহা নিশ্চিত আজি ৰং বুলি চালে ৰং পথে গেলে যুগ যুগান্তরে সেই বুলের শিকার ফেদেই বাধ্য শুধু মানে গিয়ে অনিশ্চয়তা শুধু অনিশ্চয়তা শুধু শূন্য হাত শুধু শূন্য হাত তাহলে ঐক্য দিয়ে মধ্যে দিয়ে ঐক্য পবিত্র ঐক্য শ্রেষ্ঠ ঐক্য মানে শক্তি আজ ঐক্যের বিরুদ্ধে হাম কতন এবং ধ্বংস কোনো খুনি মারামারি মনের বুদ্ধবাণী এই যেতে যেন যেন শুনব বুদ্ধবাণী দুনিয়াত বাজে দেবো হানি হানি মনে ইয়াৰ বাক্যমান হৰঙৰ এই সংগীপ্ত হয় সদা হয়নে তোমাৰ বেয়া কোনো সুখ চন্দি হওক মংগলক কামনা হৰণে মই সদায় মৰি দিলো